হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমাদেরকে কি দেখাবা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম আমাদের কিছু একদম টুকরাই টুকরাই হয়ে গেছে, সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো।
টুকরা টাইপ কালেকশন আছে, মানে কাপড়ের পরিমাণ কিছু কিছু কাপড়ের পরিমাণটা খুবই কমে গেছে।
কিন্তু আজকের ভিডিওটা থাকবে অন্যরকম, বুঝতে পারছেন?
100 টাকা গজ, অনলি 100 টাকা গজ,
মাত্র 100 টাকা গজ। আমরা একটা একটা করে দেখাবো।
যেটাই নিবেন এটা একটা একটা করে এখানে দাও,
হ্যাঁ, এর আগে তো দেখাইছি সব সামনে সামনে, আজকে একটা করে বের করবো, একটা করে দেখাবো,
100 টাকা গজ,
100 টাকা গজে কিন্তু
আপনি যেহেতু
অনলি 100 টাকা গজ
আজকে।
দেখতে সুবিধা হবে।
শেষ।
এই যে
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, যেই নিবেন দ্রুত অর্ডার করবেন।
খুবই দ্রুত, 1 ঘন্টার ভিতর শেষ হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ।
100 টাকা গজ শেষ।
এই
একটা দুটো করে জামার কাপড় হবে,
দেখেন মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশনগুলো।
এগুলো কিন্তু একজন করেই নিতে পারবেন আপু, তো যাই আগে অর্ডার কনফার্ম করবেন তারটাই কিন্তু আগে আমরা
এগুলো টুকরা একজন করে নিতে পারবেন।
অনলি 100, 100।
অর্ডার কনফার্ম নিব, সে এখন পরিচিতই হোক আর অপরিচিতই হোক, যাই আগে অর্ডার কনফার্ম করবেন।
এটা আপনি নিছেন 150 টাকা গজ, দেখেন 100 টাকা দিয়ে দিলাম,
এই যে
দেখেন অনলি 100, যা নেবেন 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
100। দেন
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দিয়ে দাও, সব দিয়ে দাও, এগুলো দিয়ে দাও, দিয়ে দাও,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে ভাবা যায় আপু, এগুলো 200 টাকা গজ আমরা ঈদের মধ্যেই বিক্রি করছি, আজকে সেটা দিয়ে দিলাম। কালার নাই, কাপড়টাও শেষের দিকে, এই জন্য 100 টাকা গজ।
100 শেষ।
অনলি 100।
কত গর্জিয়াস কাপড়,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
পুরো বাংলাদেশ হোম ডেলিভারি, শুধু 150 টাকা চার্জ পাঠাবেন।
কম দামে সেরা মানের কালেকশন মাত্র 100। দেখেন 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
150 টাকা গজের কাপড়,
মানে এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা অনলি 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এগুলোর সঙ্গে আপনি আমাদের কাছে এই যে ওড়নাও পাবেন, বুঝছেন, একদম সেট ওড়নাও পাবেন।
এই যে ম্যাচিং ওড়না আছে,
যারা এগুলোর সঙ্গে জামা নিতে চাচ্ছেন, ওড়না চাচ্ছেন, নিতে পারবেন। ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন। অনেক সময় ভিডিওতে ঝাপসা আসে, সেই ক্ষেত্রে আপনি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
এগুলো টুকরো পড়ছে 100 টাকা করে, দাম থেকে 150 টুকরো পড়ছে 100।
এই যে 150 টাকা গজের কাপড় 100 টাকা। খুবই দ্রুত অর্ডার করবেন, যারা যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন।
অনলি 100 টাকাতে পেয়ে যাচ্ছেন।
বড় 3.5 হাত বড়, অত বড়
বড় থাকবে ফুল 3 হাত প্লাস 3.5 হাত বড়, 100 টাকা পার গজ।
100 টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই যে এটা শেষ, আর অল্প আছে, 2 থান আছে, 8-10 গজের মতো হবে।
এগুলো কাপড়ের পরিমাণ আছে কম, দ্রুত অর্ডার করতে হবে। সীমিত সময়ের জন্য কিন্তু এইগুলো এরকম অফারে ভাইয়েরা দিয়ে দেয়, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এবং হ্যাঁ ডেলিভারি চার্জ কিন্তু থাকছে মাত্র 150 টাকা।
দোকান র্যাক ক্লিয়ার করলাম আপু।
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
আর এইগুলোর সঙ্গে আমাদের কাছে কিন্তু ফলসের কাপড়ও আছে, 60 টাকা গজ আছে, 80 টাকা গজ আছে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ফলস আছে।
60 টাকাটা
আচ্ছা, ফলস
থান কাপড় দিয়ে দিলাম,
হচ্ছে গিলেজি ছাড়া।
ওড়না সবই আছে।
এই যে আপু ইনটেক থানও দিয়ে দিলাম, নেন
জি, এটাও দিয়ে দিলাম, নেন 100 টাকা গজ,
যেগুলো 100 করে দিয়ে দিচ্ছে,
150 টাকা করে 100 নেন,
নেন
যা নিবেন 100,
যেটাই লন বাইশ লন 100।
অনলি 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
নেন এটা 100 দিয়ে দাও,
দেখেন
না, তিনটা থানও দিয়ে দিলাম 100 টাকা করে।
সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা, দ্রুত অর্ডার করতে হবে।
যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন পাইকারি, অবশ্যই নক করবেন।
দাও, এগুলো দিয়ে দাও,
এছাড়াও আমাদের তিনটা দোকান আরও ভ্যারাইটিস কালেকশন আছে, আপনারা নিতে পারবেন।
আপনার দিলেন 150 টাকা করে পাইকারি বিক্রি করি 100।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, phone number 01738437099। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।